চৌধুরী সাহেব, আপনি এই বিশাল ডাঙ্গর বিল্ডিং তুললে কি বুঝাইতে চাইতেছেন? আমি কি গরিব না ছোট লোক? আমি ছোট লোক হতে পারি, কিন্তু গরিব নই। আমি আপনার এই বিশাল বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা কিছুই চাই না। আমি শুধু আপনার মেয়েকে চাই। আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচবো না, না, না। চৌধুরী সাহেব, কোথায় আপনি? বেরিয়ে আসেন।
কে রে মূর্খ মানব? আমার এখানে কি?
আমি আপনার মেয়ের প্রেমিক, আমি আপনার মেয়েকে চাই।
আমি তো এখনো বিয়েই করি নাই।
না, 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 আমি এটা বিশ্বাস করি না। এত ডাঙ্গর বাড়ি তুলছেন, এত ডাঙ্গর বিল্ডিং তুলছেন, অথচ একটা মাইয়া সন্তান জন্ম দিতে পারেন নাই। কি করছেন জীবনে? কি করলেন? না, না, না।